ডিভোর্সের ২৫ বছর পর নিজের প্রাক্তন স্বামীকে নিজের বৃদ্ধাশ্রমে দেখে চমকে গেলাম। কিছু বুঝতে পারছি না। এত বছর পর মানুষটাকে এভাবে দেখতে হবে একদম অকল্পনীয় ছিল। লোকটা একপাশে গুটিসুটি মেরে বসে আছে, দেখতে বড্ড অসহায় লাগছে। নিজের মধ্যে সংকোচ করছে তার সামনে যাব কি যাব না। অনেকটা জড়তা নিয়ে শেষ পর্যন্ত তার সামনে গিয়ে দাঁড়ালাম। সামনে দাঁড়ানোর পরও লোকটার ভাবের কোনো পরিবর্তন হলো না। বুঝতে অসুবিধা হলো না যে সে সামনে থাকা মানুষটা চোখে দেখতে পায় না। ২৭ বছর আগে পারিবারিকভাবে আমার সাথে বিয়ে হলো সত্যজিতের। বেশ ভালোই চলছিল আমাদের সংসার। যৌথ হওয়াতে পুরো পরিবার একসাথে থাকতাম। শান্ত স্বভাবের হওয়াতে সবার সাথে আমার সম্পর্ক খুব ভালোই ছিল। আমাকে সবাই ভালোবাসতো। বিয়ের প্রায় ২ বছর অতিক্রম হওয়ার পরও যখন আমাদের সন্তান হচ্ছিল না, তখন আমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে বিভিন্ন চাপ দিতে লাগলো। অবশেষে রিপোর্ট থেকে জানতে পারি আমি কখনো মা হতে পারবো না। এরপর শুরু হয় শ্বশুরবাড়ির বিভিন্ন মানসিক যন্ত্রণা। তবুও নিশ্চুপ ছিলাম, কারণ আমার পাশে আমার ভালোবাসার মানুষ সত্যজিৎ ছিল। কিন্তু সুখ নামক বস্তু হয়তো সব সময় সয় না। আমার ক্ষেত্রেও তার বিপরীত কিছু হলো না। পরিবারের চাপে সত্যজিৎও আমার থেকে দূরে চলে যেতে লাগলো। তবুও নিজেকে মানাতাম যে মানুষটা মনের কষ্টে হয়তো এমন করছে। শ্বশুর বাড়িতে থাকাটা যখন অনেকটা যন্ত্রণাদায়ক হয়ে গেল, তখন ঠিক করলাম কিছুদিন বাপের বাড়িতে গিয়ে উঠব, এতে হয়তো পরিবেশ কিছুটা শান্ত হবে। যেদিন রাতে সত্যজিৎকে বাপের বাড়ির কথা জানালাম, সেদিন রাতে তার কোনো উত্তর পেলাম না। কিন্তু আগেরকার সময়ে বাপের বাড়ি যাওয়ার কথা বললেই তার মুখটা কালো হয়ে যেত। এবারে তার মধ্যে তেমন পরিবর্তন এলো না। বাপের বাড়ি যাওয়ার প্রায় ৩ দিন বাদে একটা কুরিয়ার এলো, যাতে লেখা আছে সত্যজিতের বিয়ের কথা আর আমাদের ডিভোর্স পেপার। চিঠি আর ডিভোর্স পেপারটা হাতে নিয়েই আমার পুরো মাথা ফাঁকা হয়ে গেল। বুঝতে বাকি রইল না, পুরো বিষয়টা বহুদিন আগে থেকেই পরিকল্পিত, শুধু আমার বের হওয়ার অপেক্ষায় ছিল। যার জন্য এত কষ্ট আর অপমান সইয়েছিলাম, সেই যখন পাশ কেটে চলে গেল, তখন নিজেকে পুরো একা মনে হলো। ভাবলাম এই বাড়ি গিয়ে এই বিষয়ে প্রশ্ন করব, প্রতিবাদ করব, কিন্তু মানে হলো যার জন্য ওই বাড়িতে যাব সেই তো আমাকে চায় না, তাই গিয়ে লাভ কি? ডিভোর্স পেপারে সই করে পাঠিয়ে দিলাম। ডিভোর্স পেপার পাঠানোর পর তার সাথে আর কখনো দেখা বা যোগাযোগ হয়নি, কারণ আমি নিজেই সবটা বন্ধ করে দিয়েছিলাম।
ক্ষণে ক্ষণে মনে হতো, আমার মতো নিঃসন্তান স্বামী ত্যাগী মানুষের পৃথিবীতে না থাকা শ্রেয়। কিন্তু একটা সময় বুঝতে পারলাম, নিজের জন্য না হলেও অন্যের জন্য বাঁচতে হবে। নিজের মতো ভুক্তভোগী নারীদের জন্য বাঁচতে হবে। বাঁচতে হবে ওসব শিশুদের জন্য যারা পরিচয়হীন হয়ে বেঁচে আছে এই পৃথিবীতে। পেছনে ফেলে আসা মানুষগুলোর প্রতি কোনো অভিযোগ রইল না। মনে মনে প্রতিজ্ঞা করলাম, সমাজে তাদের জন্য কাজ করব যারা নিজেদের ত্রুটির জন্য পরিবার পরিজনের কাছে আঘাতপ্রাপ্ত। অতীতকে ভুলে কঠোর পরিশ্রমে একদিন নিজেকে প্রতিষ্ঠিত করলাম। স্থাপিত করলাম এতিমখানা, বৃদ্ধাশ্রম, বিধবা নারীদের জন্য বিভিন্ন কাজের ব্যবস্থা করলাম। আমার মতো যে সকল নারী এই সমাজে অবহেলিত, মানসিক আঘাতে জর্জরিত, তাদের জন্য কিছু করতে পারাটাকে নিজের জন্য অনেক সৌভাগ্য মনে হলো। অসুস্থ আর স্বাভাবিক লাগছে সত্যজিৎকে। আমি না হয় তার আপন ছিলাম না, তাই আমাকে ছাড়তে তার হৃদয় কাঁপেনি। তাহলে যারা তার আপন ছিল, তারা কেন তাকে এখানে রেখে গেল? একজন সার্জনকে জিজ্ঞেস করলাম, ওনাকে এখানে কে এনেছে? উত্তরে সে জানায়, সন্তানরা সবাই বিদেশ থাকে, কেউ দায়িত্ব নিতে চায় না, তাই বৃদ্ধাশ্রমে রেখে গিয়েছে। দীর্ঘশ্বাস ফেললাম আর মনে মনে চিন্তা করলাম, এক সময় নিঃসন্তান হওয়ার কারণে সত্যজিৎ আমাকে ছেড়েছিল, আর আজ সে সন্তানরাই তাকে বৃদ্ধাশ্রমে ছেড়ে গেল। এটাই হয়তো প্রকৃতির খেলা। আপনারা আপনাদের বাবা মার সাথে এরকম আচরণ করেন না, কারণ তারা অনেক কষ্টে আপনাকে বড় করেছে, আপনাদেরকে বড় করেছে। আর যাদের সন্তান হয় না, তাদেরকে এরকম করেন না। সন্তান তো আল্লাহর দান না, আল্লাহই দেয়। কারোর সাথে খারাপ আচরণ করার আগে একবার চিন্তা করবেন যে একদিন এই দিনটা হয়তো আপনাকেই দেখতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।